Illustrator-এর নতুন একটা পর্বে আপনাকে স্বাগতম। এ পর্বে আমরা দেখাবো কিভাবে একটা ছবি ওপেন করতে হয় এবং কিভাবে প্লেস করতে হয় এবং কিভাবে Zoom করতে হয়। আমরা চারটা উপায়ে Zoom দেখাবো এবং কিভাবে Hand Tool ব্যবহার করতে হয়। তো চলুন ভিডিও শুরু করি। অলরাইট, আমরা Illustrator open করে নিলাম। এখন আমরা একটা ইমেজ ওপেন করব। ফাইল মেনুতে চলে যাব, এখান থেকে ওপেনে প্রেস করব, ডেস্কটপে চলে যাব। এখান থেকে আমরা একটা ইমেজ ওপেন করে নেব। একটা ইমেজ ওপেন হয়ে গেল। এভাবে করে জাস্ট আপনি ওপেনে ক্লিক করে একটা ইমেজ ওপেন করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে প্লেস করতে হয়। আমরা এটাকে কেটে দিচ্ছি, ফাইলে চলে যাব। এখান থেকে আমরা এখানে প্লেস অপশন আছে, এখানে ক্লিক করব। করার পরে আমরা আমাদের ইমেজটাকে সিলেক্ট করব, দেন প্লেস। এখন আমরা এটা কোথায় প্লেস করব, আমরা এখানে ক্লিক করব, এটা আমাদের এটা প্লেস হয়ে যাবে। আমরা একটু Zoom আউট করে নিচ্ছি। ইমেজটা যখন আমরা প্লেস করলাম, আমরা দেখলাম ইমেজের উপর একটা দাগ চলে আসছে। এটা মূলত কেন? এটা মূলত আমাদের এটা হচ্ছে যে ডকুমেন্ট ফাইল, আর এটা হচ্ছে আমরা ইমেজটা প্লেস করছি, এই ডকুমেন্টের সাথে এটা লিঙ্ক হয়ে গেছে। এখন আমরা যদি এরকম আমাদের ফাইলের সাথে যদি আমরা এরকম ইমেজ রাখি, সেক্ষেত্রে আমার ফাইলটা যদি আমি কোথাও সেভ করি, সেক্ষেত্রে দেখা যাবে আমার এই ইমেজটা মিসিং থাকবে। যদি এই ইমেজটার উপরে এরকম দাগ দেওয়া থাকে, সেক্ষেত্রে আমার এই ইমেজটা মিসিং না দেখানোর জন্য ওই ফাইলের সাথে এই ইমেজটা দিয়ে দিতে হবে। এখন আমরা যদি দাগটা তুলে নেই, সেক্ষেত্রে আর ফাইলের সাথে আমার ইমেজটা দেওয়া লাগবে না, আমার ইমেজটা অটোমেটিক ফাইলের সাথে অ্যাটাচ হয়ে যাবে। এখন এই দাগটা আমরা কিভাবে তুলব? এই দাগটা তুলে ফেলার জন্য আমাদের এই কন্ট্রোল অপশনে আমরা এমবেডেড একটা অপশন পাবো, এখানে ক্লিক করব, আমাদের দাগটা চলে যাবে। এখন আমরা যে ফাইলটা নিয়ে কাজ করব ওই ফাইলের সাথে এই ইমেজটা অ্যাটাচ হয়ে যাবে। এখন আমরা আরেকটা উপায়ে আমরা প্লেস করা দেখব, সেটা হচ্ছে এটা আমরা কেটে দিচ্ছি, আমরা ফাইলে চলে যাব, এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের ইমেজটা এখানে আমরা প্লেস করব। এখানে আমরা যদি ছেড়ে দিই, সেক্ষেত্রে এটা প্লেস হয়ে যাবে। এখন আমরা যদি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই জায়গাটাতে, এই ফাঁকা জায়গাটাতে আমি ছেড়ে দিই, সেক্ষেত্রে আমার এটা নতুন একটা উইন্ডোতে ওপেন হবে। এখন আমরা দেখব এটা আমাদের ওপেন হয়েছে, আর এখানে আমরা মাঝখানে ছেড়ে দিছি, যার কারণে এটা প্লেস হয়েছে। প্লেস করা এই ইমেজটার দাগটা তোলার জন্য আমরা এমবেডেড ক্লিক করব, তাহলে আমাদের দাগটা উঠে যাবে। তো এভাবে করে আমরা একটা ইমেজকে ওপেন করতে পারবো এবং প্লেস করতে পারবো। এখন আমরা দেখব কিভাবে Zoom করতে হয়। আমরা চারটা উপায়ে Zoom করা শেখাবো। আপনার যেটাতে আপনার ইজি হয় আপনি ওইটা ব্যবহার করতে পারবেন সবসময়। প্রথমটা হচ্ছে আমরা ক্লিকের মাধ্যমে Zoom করব, সেক্ষেত্রে আমরা Zoom টুলটা সিলেক্ট করে নিব।
এখন আমরা যদি ক্লিক করি সেক্ষেত্রে এটা Zoom হবে এবং অল্টার প্রেস করলে আমাদের যে Zoom আইকনটা এটা মাইনাস চিহ্ন দেখা যাবে। আমরা যখন ক্লিক করি সেক্ষেত্রে এটা Zoom out হবে। এই একটা উপায় গেল, আমরা ক্লিকের মাধ্যমে Zoom in Zoom out করতে পারবো। আরেকটা উপায় হচ্ছে উপর থেকে নিচের দিকে যদি আমরা ড্র্যাগ করি সেক্ষেত্রে এটা Zoom হবে এবং নিচ থেকে যদি উপর দিকে ড্র্যাগ করি আর এইভাবে সেক্ষেত্রে এটা Zoom out হবে। কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আপনি Zoom in Zoom out করতে পারেন। সেক্ষেত্রে কন্ট্রোল প্রেস করে প্লাস প্রেস করলে এটা Zoom হবে এবং মাইনাস প্রেস করলে এটা Zoom out হবে। আরেকটা ইজি ওয়ে আছে, সেটা হচ্ছে অল্টার প্রেস করে আপনি যদি মাউসের স্ক্রল বারটাকে উপর দিকে নেন বা নিচের দিকে নেন সেক্ষেত্রে Zoom in Zoom out হবে। এটাই সবচেয়ে ইজি ওয়ে, আপনারা কাজের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন, আমরা এটা ব্যবহার করি। তো আপনি কোনটা ব্যবহার করবেন এটা আপনার ইচ্ছা, আপনার কোনটাতে সহজ হয়। আমরা চারটা উপায় দেখিয়ে দিলাম। এরপরে আমরা দেখব Hand tool. Hand tool আমরা আইকনে চলে যাব। এখানে আমরা শর্টকাট হচ্ছে এইচ, এইচ প্রেস করলে আমাদের হ্যান্ড টুলটা সিলেক্ট হবে। আমরা এখানে ক্লিক করে সিলেক্ট করতে পারবো, অথবা এইচ প্রেস করলে আমার এটা হ্যান্ডটা চলে আসবে। বাট এইচ প্রেস করলে আমরা কাজ করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের স্পেস বার প্রেস করলে আমাদের হ্যান্ড টুলটা সিলেক্ট হবে। আমরা অন্য একটা সিলেক্ট করতেছি, আমরা স্পেস বার প্রেস করলে আমাদের হ্যান্ড টুলটা দেখা যাবে, আবার ছেড়ে দিলে এটা চলে যাবে। আর যদি আপনি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে এটা সিলেক্ট হবে, অথবা এইচ প্রেস করলে এটা সিলেক্ট হয়ে থাকবে। আপনি চাইলে মাউসের মাধ্যমে কাজ করতে পারেন। এরপরে আমরা দেখব এখানে একটা রোটেটের অপশন আছে। শিফট প্লাস এইচ প্রেস করলে আপনার এই রোটেটের অপশনটা চলে আসবে। আমরা একটু Zoom out করে নিচ্ছি। এটার কাজ হচ্ছে আপনার ইমেজটাকে রোটেট করবে। আমরা যদি এদিক দিয়ে রোটেট করতে চাই সেক্ষেত্রে রোটেট করতে পারবো। এখন আমরা যদি শিফট প্রেস করি সেক্ষেত্রে এটা 15 ডিগ্রি অ্যাঙ্গেল করে এটা রোটেট হবে। যদিও এই রোটেট টুলের খুব একটা প্রয়োজন হয় না, তবু আমরা যেহেতু আমাদের টুলটা আছে সেক্ষেত্রে আমরা দেখিয়ে দিলাম আমাদের টিউটোরিয়ালের সুবিধার্থে। এই ছিল আজকের ভিডিও।
আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।